হয়ে যাচ্ছে। মানে সারা বছর গরু লালন পালন করে বছর শেষে কিন্তু আপনাকে কোনো না একটা কিস্তি তুলে আপনাকে কি করতে হচ্ছে, পূরণ করতে হচ্ছে। তার মানে লাভের ভাগ কি খায়? টিয়াই খায়। তো এই টিয়াটা কে চেনা দরকার আছে নাকি? হ্যাঁ, লাভের ভাগ কারা খায়?
জি।
আচ্ছা, লাভের ভাগ মূলত হচ্ছে দুই ভাবে চলে যায়। কয় ভাবে চলে যায়?
জয়।
দুই দুই ভাবে আপনাদের কাছ থেকে লাভের অংশ চলে যায়। একটা হচ্ছে গবাদি প্রাণীর চিকিৎসা শাস্ত্রে, এক নম্বর, ভালো করে বুঝবেন।
জি জি।
দুই নম্বর হচ্ছে কোন জায়গায় যায়? ঔষধপত্রে। কোথায় যায়?
দুই ওষুধের।
ঔষধপত্রে। কিভাবে যায়, কেমনে যায়, সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে ক্লিয়ার করার জন্য, আলোচনা করার জন্য আসছি। এখন আসেন, আপনাদের এই অঞ্চলে গবাদি প্রাণীর ডাক্তার আছে না?
জি আছে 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 আছে।
গবাদি প্রাণীর ডাক্তার আছে তো? প্রাথমিক ডাক্তাররা আছে না? মানে একটা খামারির বাড়িতে যখন গরু অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু সবচাইতে সে বেশি চিন্তিত থাকে, কি ঠিক কিনা?
জি জি জি।
সবচাইতে বেশি, মানে দেখেন বউ ছেলেরও খবর নাই, কিন্তু গবাদি প্রাণীর উপরে তার এত দরদ, কি ঠিক আছে কিনা?
না। হ্যাঁ, থাকতে পারে। ঠিক।
কারণ বউ ছেল তো সম্পদ না, নাকি?
জি।
আবার কয় কাকাজি, ঠিক আছে, বউ ছেলও তো সম্পদ নাকি? বউ ছেলের জন্যই তো এত কিছু নাকি? আচ্ছা, এখন প্রশ্ন হইলো যে বউ ছেলও সম্পদ, গবাদি প্রাণীও সম্পদ, কিন্তু গবাদি প্রাণীটা হচ্ছে কি, আমরা কাঁচা টাকা পাই। কি পাই?
আচ্ছা।
টাকা পাই, কারণ ওটা বিক্রি করলেই তো টাকা পাওয়া যায়, কি?
জি
এই কারণে ওইটার প্রতি আমার দরদ বেশি, ঠিক আছে? আর বউ ছেলেরও টাকা খালি উল্টা খায় নাকি?
জি।
ঠিক আছে। তো তাহলে এখন বিষয়টা হচ্ছে সম্পদ আমাদের দুইটাই, পরিবারও সম্পদ, আমরা যারা গবাদি প্রাণী লালন পালন করি, গৃহপালিত পশু পাখি, এটাও আমাদের সম্পদ। কিন্তু এই সম্পদ যদি আপনি দেখেন আপনার চোখের সামনে কোনো না কোনো সমস্যা হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না, কারণ আমার টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
যায় না,
কি হয়ে যাচ্ছে?
নষ্ট হয়ে
টাকা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু সহজে আপনি মেনে নিতে পারবেন না। এই জন্য আমি বলবো আপনাদেরকে যে গবাদি প্রাণীর থেকে কি পরিমাণ লস আপনারা করতেছেন, এখন থেকে যদি সচেতন না হন তাহলে সারা জীবনই খালি এই খাতে লস করবেন, লাভের মুখ আপনি জীবনও দেখবেন না। তাহলে লাভের মুখ দেখতে গেলে সেই লাভের কাজগুলো আপনাকে কি করতে হবে, শিখতে হবে যে এই সিস্টেম থেকে আমি কি করতে পারি, লাভ করতে পারি। কারণ আপনি গবাদি প্রাণী লালন পালন করার উদ্দেশ্যই হচ্ছে আপনার লাভ করা, কিন্তু সেই লাভই যদি আপনার না হয় তাহলে সেটা লালন পালন করে লাভ কি?
হ্যাঁ।
ঠিক আছে কিনা?
ঠিক ঠিক।
মানে অন্য ব্যবসা করাই তো ভালো নাকি? তাহলে সেই ক্ষেত্রে এখন আমি আপনাদেরকে বলবো যে দুই ভাবে আপনারা লস করতেছেন। প্রথমত আমি বলছি যে প্রাথমিক আপনাদের এই এলাকার চিকিৎসা শাস্ত্রের জন্য, কিসের জন্য? চিকিৎসা শাস্ত্রের জন্য। এখন যদি বলি আপনাদের বাড়িতে যদি কোনো একটা গরুর সমস্যা হয়, কি হয়? গরুর সমস্যা হয়, প্রাথমিকভাবে প্রাথমিকভাবে আপনি ডাকেন কাকে আগে? এলাকার কোনো প্রাথমিক ডাক্তারকে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনার গবাদি প্রাণীর এই যে আপনার থ্রি ডিস ফেভার, এটা তো জানেন আপনারা, কয়েকদিন যাবত কি থাকে, গায়ে জ্বর থাকে, কাঁপুনি ধরে, মানে গরু খায় না, মুখ দিয়ে লালা ঝরে এবং ফোসকা পড়ে।
জি।
কি পড়ে? ফোসকা পড়ে, গায়ের উপরে একটা ফোসকা পড়ে না?
জি।
এই ফোসকা পড়ে অনেক গরু মারা যাচ্ছে না? মারা যাচ্ছে কিনা? শুধু সঠিক ট্রিটমেন্ট না জানার কারণে মারা যাচ্ছে, আর অন্য কোনো কারণ না। এটা কিন্তু একেবারে কঠিন ভয়ের কোনো কারণ না, তবে একটা সতর্কর কারণ। কিসের কারণ? সতর্ক। এখন যদি বলি ঠান্ডা, কাশ, সর্দি, এটা কি একটা কমন রোগ না? কমন রোগ কিনা মানুষের?
অবশ্যই কমন রোগ।
কিন্তু এই কমন রোগের জন্য একটা ট্রিটমেন্ট আছে না নাই?
আছে।
অনেকে ট্রিটমেন্ট করে ভালো হচ্ছে, আবার অনেকে ট্রিটমেন্ট ছাড়া ভালো হচ্ছে, আবার অনেকে আবার এটা নিয়ে ওই হাসপাতালের ওই পিজি হাসপাতাল পর্যন্ত দৌড়াচ্ছে, ঠিক আছে কিনা?
জি।
রোগ কিন্তু একটাই, কিন্তু সমস্যাগুলো অনেক রকম।
একটাই।
কি বুঝাতে পারছি?
জি।
এই থ্রি ডিস ফেভার এই ধরনের সমস্যাটা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা এলাকায় কিন্তু আমাদের এই যে গরম পড়ার সঙ্গে সঙ্গে আপনার জ্যৈষ্ঠ মাস, মানে এই জ্যৈষ্ঠ মাসের দিকে আপনারা দেখবেন এই সমস্যাটা শুরু হয়ে যাবে।
এখন থেকে শুরু হুম।
এখন থেকে অলরেডি এর একটা প্রভাব শুরু হবে।
বাবু
এইটার থেকে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। প্রাথমিক শুধু আপনাকে দুই থেকে তিনটা ট্রিটমেন্ট জানতে হবে। কি জানতে হবে?
তিনটে
প্রাথমিক ট্রিটমেন্ট। এটা দুইশো টাকার, দেড়শো টাকার, আড়াইশো টাকার ট্রিটমেন্ট। কত টাকার ট্রিটমেন্ট? দুইশো, আড়াইশো, তিনশো টাকা সর্বোচ্চ।
চারশো
এর ওপরে কোনো এর জন্য ট্রিটমেন্টের দরকার নাই, কারণ আপনি আগে থেকেই যদি সচেতন থাকেন পরবর্তীতে আপনার ভয়ের কোনো কারণ নাই। এখন যদি বলি এই ধরনের একটা সমস্যা ধরেন আপনার গরুর হয়েছে বা গরু খাচ্ছে না, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, এমনিতেই গরুর গায়ে জ্বর, কারণ গরুর তাপমাত্রা তো সবসময় কি থাকে? বেশি থাকে।
বেশি থাকে।
মানুষের চাইতে গরুর তাপমাত্রা সবসময় কি থাকে? বেশি থাকে। তাহলে এখন যদি বলি যে গরুর গায়ে জ্বর এসে গেছে, গরু কাঁপুনি ধরছে, আপনার তো অবস্থা খারাপ।
হুম এই কি খবর? কবে? পঁচিশ পঁচিশ
এখন আপনি কিন্তু এবার দুই চারটা ডাক্তারের কাছে ফোন দেওয়া শেষ। যেই ডাক্তার আপনার বাড়িতে এসে গরুটা দেখতেছে সে কিন্তু জানে গরুর কি সমস্যা হয়েছে, কি ঠিক আছে কিনা।
কই? আমি আসছি, বাড়িতে আছি, পাঁচ মিনিট লাগবে আসতে।
জি।
কিন্তু সাধারণ মানুষ কি জানে?
না।
সাধারণ মানুষ কি জানে? ও তো ভয় পেয়ে গেছে যে গরুর কি সমস্যা হয়েছে।
না না না। হ্যাঁ।
তাহলে সাধারণ মানুষ কিন্তু জানে না, কিন্তু একটা প্রাথমিক ডাক্তার কিন্তু বোঝে, যে ডাক্তারই করে
আচ্ছা আচ্ছা, তুমি ফোন দিলে তুমি বাইরে।
হ্যাঁ।
ওর ওর মধ্যে ন্যূনতম যদি কোনো জ্ঞান থাকে সে বুঝবে যে গরুর কি সমস্যাটা হয়েছে। তাহলে ও কিন্তু জানা সত্ত্বে আপনার গরুর পাছায় দুইটা ইনজেকশন দিয়ে, হানাতে একটা ইনজেকশন দিছে, গরুর পাছায় দুইটা ইনজেকশন দিছে, দুই তিনটা ইনজেকশন দিয়ে আবার এত বড় একটা ফর্দি লেখছে, লেখার পরেও আবার আপনি বলতেছে ভাই গরু কিন্তু খুবই সিরিয়াস।
ঠিক আছে কিনা?
জি।
হ্যাঁ, সিরিয়াস গরু কিন্তু খুবই সিরিয়াস। আমি বলছি, চিন্তা করছেন এক লাখ টাকার গরু ভারী পাঁচ হাজার টাকা যায় যাক, কিন্তু এক লাখ টাকা তো আমার,
হ্যাঁ।
হয়েছে খাতরা।
ঠিক আছে?
হুম।
এই পাঁচ হাজার টাকার জন্য এক লাখ টাকা লস করতে আমি কি নাই রাজি নাই।
না।
মানে আপনাদের এটা বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতেছি,
দরকার আছে তাহলে নাই। ঠিক ঠিক।
জি জি।
বানানো কোনো কথা বলতেছি না।
না না না।
আমি নামাজ পড়ে ঠিক আছে।
তাহলে আপনারা সাধারণ ডাক্তার কিন্তু নিয়ে এসে এইভাবে আপনারা এই ডাক্তারের কাছে প্রথমত আগে প্রতারিত হচ্ছেন, নাম্বার ওয়ান। কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে ওই গরুকে কিন্তু ওই ডাক্তার পরামর্শ দিতে পারতো যে এটা প্রাইভেট অথবা ফার্স্ট ভেট, হ্যাঁ, আপনার দুইটা বা চারটা বাজার থেকে নিয়ে এসে খাওয়াইলে এটা আপনার সেরে যাবে।
হ্যাঁ। ভালো হয়ে যাবে।